সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন সৌদি খেজুর চাষ যে আমরা করি, তাদের কাছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিনটা মাস খুব গুরুত্বপূর্ণ মাস, কারণ এই তিন মাসে বেশিরভাগ সময়ই বাধাগুলো চলে আসে। আমরা সেজন্য সবসময় কিন্তু এই সময়টার অপেক্ষা করে থাকি সবাই, এবং কাঙ্ক্ষিত বাধা দেখার অপেক্ষা করি। তো আমরা যে সময় ভিডিওটি রেকর্ড করছি এটা হলো এই জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। সেক্ষেত্রে বাধা চলে আসার সময় হয়ে গেছে। আপনারা জানেন গত বছর আমাদের আরও তাড়াতাড়ি বাধা চলে এসেছিল, এবার অনেকটাই লেট হয়েছে। তবে এসে আমি কিছু পরিচর্যা করার চেষ্টা করছিলাম বাগানে, তৎক্ষণাৎ আমার চোখে পড়লো যে আমাদের কিন্তু একটা গাছে বাধা চলে এসেছে। তো এজন্যই তাৎক্ষণিক এই ভিডিওটি দিচ্ছি আমরা, যার জন্য আসলে এত অপেক্ষা। তো এই গাছটিতে আসলে আমাদের বাধা চলে এসেছে দর্শক। বাধাটা ফুলফিল এখনো আত্মপ্রকাশ করেনি, তবে এখনো পর্যন্ত বাধাটাকে ভালোভাবে দেখা যাচ্ছে। তো আমি চেষ্টা করছি আপনাদের দেখার। যদি এখানে লক্ষ্য করেন, এই যে লক্ষ্য করতে পারছেন, এই যে দেখুন দর্শক, এই যে বাধাটা দেখা যাচ্ছে। এটা গাছে গতবার চারটা বাধা চলে এসেছিল, এবার এখন পর্যন্ত একটা আরও বের হবে। দেখেন কতগুলো ফাঁকা ফাঁকা হয়ে আছে জায়গা, পকেটের মতো। এগুলো কিন্তু বাধা আসার লক্ষণ। বাধা আসার আগে গাছে যে লক্ষণগুলো প্রকাশ পায় এ বিষয়ে যদি আপনারা ভিডিও চান আমাদের কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী ভিডিও সেটা দেওয়ার চেষ্টা করব। তবে এখানে এই বাধাটি বের হয়েছে, এটা আমার একটা চিহ্নিত পুরুষ গাছ। আমার বাগানে যে চিহ্নিত গাছগুলো আছে তার মধ্যে অন্যতম এটি। বর্তমানে আমার বাগানে এটি একমাত্র পুরুষ গাছ, বাকিগুলো আমি অপসারণ করেছি, আপনারা জানেন, আপনাদের ভিডিও দিয়েছিলাম আমি। তো এতটুকুই আপডেট দেওয়া ছিল। এবং আপনারা যদি বাধা আসার আগে গাছের কি লক্ষণ প্রকাশ পায় এই বিষয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং অন্যান্য কি বিষয়ে জানার আছে সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন, যাতে করে আমরা আপনাদের প্রয়োজন অনুসারে ভিডিওগুলো দিয়ে যেতে পারি। এখানেই আমাদের আজকের ভিডিও শেষ করছি। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।